সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে, আর আজ শনিবার ২২ জুলাই ২০২৩। যেগুলো দেখছেন সবগুলো কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু। আমরা এ পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি ভাই জামালপুর থেকে আসছি।
জামালপুর।
জি।
মানে কোন কোন দেশে ছিলেন, প্রবাসী নাকি?
না, আমি প্রবাসী না, আমি খামারি।
ও আচ্ছা আচ্ছা। কয়টা কেনার উদ্দেশ্যে আসছেন?
আসছি 15-20টা কিনবো আর কি।
15-20টা। তো দাম চলছে এটা? এটা দাম চলছে। কত বলছেন? কত বলছেন ভাই?
বলছি বাবা, 64 বলছি।
64। কত চাইলো লাস্ট? 72। 64 এবং 72। 64 এবং 72। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। 64 এবং 72। এখানে একটা দেখছি, এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 70,
বেচা কেনার দাম 65 কয়, আর একটু বাড়লে বিক্রি হবে। কত? 66। কত হলে দিবেন? কত হলে? কত হলে দিবেন?
4000 দেবো।
4 বলতে? ও 64। 64। আপনি বললেন 65 বলছে, দেন নাই।
না,
64 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা সরেন একটু। কোনটা দাম চলছে এটা? কত বলছেন রফিকুল ভাই?
65 ভাঙতে বলছি ভাই।
65 ভাঙতে। 65 ভাঙতে দাম বলা হয়েছে। কত চেয়েছে ভাই? কত চেয়েছে?
এটা 72 দাম চাইছি ভাইয়া,
এই 72 আর 65, অনেক টাকা ডিফারেন্স।
72 দাম চাইছি।
দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এটা 72 এবং 65।
হলো না, হলো না। লাস্ট কত চাইলো?
লাস্ট এটা দাম চাইলো 70, এটা দাম চাইছে লাস্টে 67।
এটা 70।
হ্যাঁ, এটা 67।
আর আপনারা কত বললেন?
আমরা বলছি এটা 65 আর এটা 61।
ওটা 61, আর এটা চাই 64।
হ্যাঁ,
61 বলছে, 64 চাচ্ছে। এই যে এইটা
বারবার একটা কথা কই না তো।
চলছে, আবারও দেখা দেখি চলছে। হ্যাঁ দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে। কতর জন্য আটকে আছে?
ভাই? আমি ওই দাম বাড়ানি, এই যে মহাজন আছে উনি দাম চাইছে 62,500, আমি 61,000 বলছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তো কম বেশি করে দিয়ে দেন একটু।
এটা আরো আছে
62,500 আর 61।
না, 61
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 500 আর কথা বলা যায়, এক টাকা দাম।
ও হয়ে গেছে, হয়ে গেছে। কত কত? 61,500। কত কত হলো ভাই?
61,500।
61,500। দেখছেন এটা 61,500 টাকায় কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে।
3000 যায় না গোটা, আবার বাছুর আছে, আবার বাছুর আছে। আল্লাহ,
73 যায় না ভাইয়া, গরু 73 যায় না। কত বলছেন এটা?
এটা 65 ভাঙতে বলছি।
65 ভাঙতে।
10 কেজি ওজন কম বেশি দেয় এমনি।
এখানে কোনটা? এটা দেখা দেখি চলছে।
হ্যাঁ ভাই, এটা দেখা
এটা কত বলছেন?
এটা কত বলছেন রবিউল ভাই? এটা কত বলছেন?
হ্যাঁ ভাই, এটা বলছি দেখুন 73 বলছি, 73 বলছি।
কত বলছেন? কত চাইছে লাস্ট? কত চাইছে?
উনি 78 চাচ্ছে, 78।
78, 78 এবং 73। ওদের ভিতরে যান তো। কত দিলেন এটা? কত দিলেন? 72। 72। ভাই লাস্ট কত চেয়েছে?
77, 77।
77। 72 এবং 77। তো রফিকুল ভাই, ভাইয়া কতগুলো হলো এখন পর্যন্ত?
এখন বন্ধ হলো ভাইয়া 9টা হচ্ছে ভাইয়া।
তো চলেন তো আমরা একটু দেখে নিই এগুলো, চলেন।
না তো দেখেন
কোনগুলা? এগুলা এগুলা
হ্যাঁ ভাই এগুলাই,
এই সবগুলাই।
হ্যাঁ এগুলো সব হয়েছে, এগুলো 9টা আছে।
আচ্ছা, এটা কেমন পড়ছে
এটা এভারেজ পড়ছে ভাই, এটা এই চারটা লাটে কিনা, এটা একটা, এটা একটা, এটা, এটা চারটা পড়ছে আপনার 74,750 টাকা।
এভারেজ? চারটা লটে কোনটা? এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। চারটা কত করে ভাই? 74,750 করে। আচ্ছা, এগুলা। আর এই পাশে
এটা পড়ছে 64,500।
64,500, তার পাশে
এই দুটা পড়ছে 1,18,000।
1,18,000 দুইটা। আর এই পাশে
এটা পড়ছে আপনার 61,000।
61, এইটা 61,500।
এটা 61,500।
আর এখন কোনটা নিলেন? এটা না?
এখন এটা নিলাম,
হ্যাঁ হ্যাঁ এইটা। আর
দেখেন না এগুলো এখান থেকে আবার
এগুলাই না আরো আছে? এগুলো এগুলো না, ও এগুলো আপনাদের। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো রফিকুল ভাই?
9টা হয়েছে। বাজারের অবস্থা মোটামুটি এখন বর্তমান যে হিসাবে কিনলাম সকালকার থেকে এখন বাজারটা একটু কম আছে।
হ্যাঁ, কমে আছে।
জি জি, সকালে দাম ছাড়ে না।
তাহলে আরো কতগুলা কিনবেন চাচা?
আর 15টা, মোট 15টা আর কি তো।
আরো যে কটা ঢোকানো যায়।
গাড়ি আর কি যে করে বরং একটা গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন সব মিলিয়ে বাজার কেমন পেয়েছেন?
বাজার ভালো না, মোটামুটি আছে আর কি।
আছে।
মোটামুটি কেনার মধ্যেই আছে। আচ্ছা, তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ দেন।